নাড্ডার উত্তরসূরিকে বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতির নাম বাছাই করতে শুরু হলো চূড়ান্ত তৎপরতা। আগামী 20 এপ্রিল থেকে শুরু হতে চলেছে বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচনের মনোনয়নের প্রক্রিয়া। সূত্রের খবর, চলতি মাসের শেষে বা মে মাসের প্রথম সপ্তাহে চূড়ান্ত হতে পারে বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতির নাম। সূত্রের খবর, চলতি সপ্তাহের মধ্যে কেন্দ্রের পাশাপাশি আরও প্রায় 7টি রাজ্যের সভাপতির নাম ঘোষণা করতে পারে বিজেপি। আপাতত 15টি রাজ্যের সভাপতির নাম ঘোষণা করেছে বিজেপি। গত মঙ্গলবার রাতে প্রায় 3 ঘন্টা জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করেছেন অমিত শাহ এবং রাজনাথ সিং। এরপরই বুধবার অমিত শাহ, রাজনাথ সিং এবং বিজেপির সাধারণ সম্পাদক বিএল সন্তোষ দীর্ঘ বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। পরে জেপি নাড্ডার সঙ্গে ফের আলাদাভাবে বৈঠকে বসেন অমিত শাহ। সূত্রের খবর, রাজ্য সভাপতিদের নাম চূড়ান্ত হওয়ার পরেই সর্বভারতীয় সভাপতি নির্বাচনের প্রক্রিয়া শুরু হতে চলেছে। প্রসঙ্গত, বিজেপিতে এক ব্যক্তি এক পদের নিয়ম, কোনো ব্যক্তি একসঙ্গে দুটি পদে থাকতে পারেন না। লোকসভা নির্বাচনের পর কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্যমন্ত্রী করা হয় জেপি নাড্ডাকে। ফলে বিজেপির সর্বভারতীয় সভাপতির পদ ছাড়তে হবে তাকে। তার পরিবর্তে কে সভাপতি হবেন, এই জল্পনা চলছে দীর্ঘদিন ধরেই। একইভাবে রাজ্যের বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য ও রাজ্যসভার সাংসদ পদ পেয়েছেন, তার জায়গাতেও অন্য কাউকে সভাপতি করা হবে। তবে রাজীব ভট্টাচার্যের উত্তরসূরি কে হবেন সে সম্পর্কে ধোঁয়াশা এখনও কাটেনি। Bureau report, RE news.